নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা হলো chicken stew. খুবই সহজ এই chicken stew বানানো, আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। chicken stew বানানোর জন্য আমি এখানে কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বিনস, আর নিয়েছি আলু, এছাড়া নিয়েছি গাজর, আর নিয়েছি পেঁপে। সব সবজিগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এছাড়া আপনাদের যে যে সবজি পছন্দ সেই সবজিও দিতে পারেন। এরপরে chicken stew রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন তেল আর দিয়ে দিলাম হাফ চামচ বাটার। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও এই রান্নাটি করতে পারেন। আমি এখানে তেল আর বাটার মিলিয়ে নিয়েছি। বাটারটা ভালো করে গলিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার মধ্যে একটা দারচিনি, এক টুকরো লবঙ্গ আর এক টুকরো এলাচ। একটু হালকা গরম করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 4-5 কোয়া রসুন আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত। রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব আদা কুচি। এখানে হাফ ইঞ্চির মতন আদা আমি কুচিয়ে নিয়েছি। এখন আদাটাও ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত খুব ভালো করে আমি ভেজে নিলাম। এরপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এখন দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও খুব ভালো করে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে আমি এখানে ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন লাল করে ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে chicken. চিকেনটাকে আমি আগে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে হলুদটা স্কিপ করেও যেতে পারেন। chicken দেওয়ার পরে সামান্য একটু কষিয়ে নেব। বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু chicken stew রান্না হচ্ছে। chicken stew একদম হালকা খাবার, কোনো রকম মশলা ছাড়াই এই chicken stew বানানো যায়। এখন এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগবে খেতে। সমস্ত সবজি দেওয়ার পরে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। সবজিগুলো একেবারে বেশি ভাজার দরকার নেই, চিকেনের সাথে সামান্য একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তাই সামান্য একটু নাড়াচাড়া করে নেব চিকেনের সাথে। এরপরে ঝালের জন্য আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। লঙ্কা দেওয়ার পরে আরেকটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দিলাম 1 টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে অল্প করে নেড়ে নেব।
chicken আর সমস্ত সবজিগুলোকে একসাথে মাত্র 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু সবজিগুলো বড় বড় দেওয়া হয় তাই সবজিগুলো সিদ্ধ হতে অনেকটা টাইম নেবে, তাই জলের পরিমাণটা বেশি করেই দিতে হবে। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি চিকেন স্টুটাকে ঢেকে দেব। মাত্র 20 মিনিটের মতন এইভাবে ঢাকা রেখে দেব। 20 মিনিট পরে এখন চিকেন স্টু ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি, সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এছাড়া আরেকটু ফুটে উঠলেই chicken stew নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই chicken stew রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে একদম জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে অবশ্যই chicken stew তৈরি করবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।